মিয়া জেনে যাই, আপনার বন্ধুরা এত টিয়া হইসা গাড়ির আয়নের গ্যারেজ পর্যন্ত নাই মিয়া।
তাহলে আপনি এখন কোন দিকে যাবেন? চলেন না, এই তো গাড়িটা রাখছি, সমস্যা কোথায়? আচ্ছা আপনি এখন কোথায় যাবেন? আমি তো চলে যাব।
কেমন কিন্তু রাজু ভাই, আপনার একটা কথা কই বুঝছেন, আপনার বন্ধুর কিন্তু একটা প্রবলেম আছে,
হ্যাঁ বলেন, কি প্রবলেম?
আলুর দোষ আছে, তার পটেটো প্রবলেম।
মানে বুঝলাম না।
আর বুঝেন নাই, এত তো নাটক বানাইবো কম মিয়া, দেন না খালি নায়িকা নায়িকা মায়াওলা মায়াওলা করে। এটা তো এই সমস্যার কারণে মিয়া এত সমস্যা হয়ে যাবে।
যাই হোক, এইসব হিসাব আমি বুঝি না, আপনি তার সাথে বুঝে নেন, আমি আপনার সঙ্গে পরিচয় করে দিচ্ছি ব্যাস। আর আপনি কোন দিক যাবেন বলেন, আমি চলে যাব।
চলেন আরেকটু নামাই দেন সামনে।
চলেন।
অন অবস্থা কি আর একটু ভাঙ্গি বল।
অবস্থা তো বিয়ে করছি, নতুন বিয়ে করছি, সংসার করার চেষ্টা করতেছি আর কি।
আরে দূর বেটা, তুই বিয়ে করছিস এই খবর কি নতুন খবর নেই? তালাক দিলে নতুন করে খবর দিস. এখন সার্বিক অবস্থা কি সেটা আরে ভাঙ্গি বল।
হাউজের কথা জিজ্ঞেস নাকি?
হুম,
সার্বিক অবস্থা তো তোর জানার কথা, ওই তুই তো জানিস যে জিল্লুরতে গেছে গা হাউস থেকে বাড়ি করে দিচ্ছি আর কি। আর বাবর যা করতেছে এটা তো ভালো করে জানো, সবাই জানে। একটা আনকালচার মাল যে এখানে ঢুকছে, এটা আমরা এখনো সহ্য করতেছি, বসে কেমন সহ্য করতেছি আল্লাহ জানে। আর জয় তো মনে কর যে অস্বাভাবিক হয়ে গেছে।
হ্যাঁ, হাতেরে দেখলাম 1 লাখ লাখ কত কয়, হাতে ফ্রাস্ট্রেশন কি লই কত
হ্যাঁ, তুই জানোস না?
না।
হ্যাঁ, কই তো খারাপ লাগে বুঝছস। আর ও একটা স্ক্রিপ্ট লেখছিল,
হ্যাঁ
স্ক্রিপ্টটা সুন্দর, বসরে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা মনে কর যে ফাইনাল টাইনাল করে যখন কাজটা আরম্ভ করবো তখন দেখা যায় ওর নাম নেই, পরের থেকে হয়ে গেছে। সিপাই।
কি আর করছিস? বসে তো এরকম কোনোদিন আসলো না।
সেইটাই আমারও কথাই, সেটাই যে
হাতে জিল্লুরে বাইর করে দিল, জয়ের স্ক্রিপ্ট লই এই কাহিনী।
মানে মানে ভাবতে পারতেছি না কি হইতাছে। একটা সোনার সংসার, কত আমাকে চিন্তা ভাবনা ছিল, কত কিছু করুক, সব শেষ হয়ে যেতেছে।
বাদ দে, তোর দাম্পত্য জীবনের কাহিনী কত শুনি।
দাম্পত্য জীবন আর কি চলতেছে আর কি।
সরি সরি তো।
কিসের সরি? হ্যাঁ, তোমার কি কমন সেন্সের অভাব আছে? আমাকে বলো, তোমার কি কমন সেন্সের অভাব আছে নাকি? আমাকে বলো, এত বড় হয়েছো তারপর একটু সামান্য কমন সেন্স শিখতে পারো না তুমি? সেন্সের অভাব আছে না? তুমি কেন ভাইয়াকে বলতে গেলা যে আমরা ভাইকে গিয়ে বিয়ে করছি? আমি তোমাকে নিয়ে গেছি ওইখানে জাস্ট পরিচয় করা দেওয়ার জন্য। আস্তে আস্তে জানবে তোমাকে, তারপরে পরিচয় হবে বাসার সবার সাথে, তারপরে দেন বিয়ের কথাটা বলবো। না, তুমি তো এটা করতে দিবে না, মুখ ফসকে বলে ফেলছো আমরা ভাইকে গিয়ে বিয়ে করছি।
আচ্ছা, আমি কি ইচ্ছে করে বলছি নাকি? ভাইয়া যখন বললো যে বিয়েতে রাজি নাও হতে পারে, তখন উত্তেজনা আমি বলে ফেলছি যে আমরা বিয়ে করে ফেলছি।
ও, তোমার এত উত্তেজনা তোমার মুখ দিয়ে বেরোইছে না? মুখ দিয়ে বের না হয় তুমি কানে কথা বলো? তুমি তো মুখ দিয়েই কথা বলো, মুখ দিয়েই তো বের হবে। কেন বলতে গেছো তুমি এই কথা? এখন ভাইয়া যদি রাজি না হয় তখন কি বলবে মানুষজন? জানতে পারলে যে আমি ভাইকে গিয়ে বিয়ে করছি কি হবে বলো? বাসার মধ্যে কি কি সিচুয়েশন হবে তুমি বুঝতে পারো?
আরে বাবা, আমি কি বুঝে বলছি নাকি? না বুঝে বলে ফেলছি।
ও, তুমি বুঝে বলো নাই, এত বড় হয়েছো তারপরেও বুঝে কথা বলতে পারো না। তোমার মতো এরকম অবুঝ ছেলের সাথে আমার বাসায় কখনো বিয়ে দেবে তোমার মনে হয়?
মানে বিয়ে দেবে মানে? আমাদের তো বিয়ে হয়ে গেছে, আবার বিয়ে দেবে কি?
শোনো, এই বিয়ে আমি মানি না, এটা আসল বিয়ে না, ঠিক আছে? এটা হচ্ছে একটা নকল বিয়ে। আমার ফ্যামিলি যদি মেনে নেয় তারপরে এটা আসল বিয়ে হিসেবে স্বীকার করবো আমি, ঠিক আছে?
নকল বিয়ে বললেই হলো। আসল কাজী অফিসে গিয়ে আসল কাজীর কাছে বিয়ে করছি, নকল বিয়ে হবে কেন? আর এটা কি বিয়ে কি পুতুল খেলা নাকি যে একটা বাচ্চা মানুষ দোকানে গেলাম, খেলনা একটা কিনলাম, পছন্দ না ফেলে দিলাম? এত সোজা না।
শোনো, একটা মেয়ের জন্য ভেগে গিয়ে বিয়ে করা মানে হচ্ছে এটা নকল বিয়ে, এটা আসল বিয়ে না।
হাজার হাজার মেয়েরা ভেগে গিয়ে বিয়ে করছে, সব তাহলে নকল বিয়ে না?
শোনো, আমার বাসায় যদি রাজি না হয় তাহলে আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো।
কি? এই তুমি কি বললে এটা? ডিভোর্স দিব মানে? সরি বলো, সরি বলো, অলক্ষণে কথা বলতে হয় না। কি বিয়ে করতে না করতে ডিভোর্স দিব, কি পাগলের মতো কথা বলছো? হ্যাঁ,
শোনো, তোমার মুখ দিয়ে যেমন বের হয়ে গেছে বিয়ের কথাটা, তেমন আমার মুখ দিয়েও বের হয়ে গেছে ডিভোর্সের কথাটা।
ও তাহলে তুমি ইচ্ছে করে বলো নাই, সেটাই যেন ঠিক থাকে। ডিভোর্সের কথা কেন বলবা? আর আমি একটা কাজ করে ফেলছি না বুঝে, তুমি যদি না বুঝে কাজ করো তাহলে কেমনে হবে? দুজন তো, একজন তো ঠিক থাকতে হবে নাকি? আমি না বুঝে অনেক কাজ করব, তুমি সব বুঝে করবা, তাহলেই দেখবা আমাদের দুজনের কোনো ঝামেলা হবে না।